আপনাদেরকে খুব একটা বেশি কষ্ট দিব না, খুব অল্প সময় অল্প কিছু কথা বলে আমার আলোচনা সংক্ষিপ্ত করবো ইনশাআল্লাহ। যেহেতু আজকের মাহফিলটা কবরস্থানের উদ্যোগে, আপনারা জানেন যে অত্র এলাকা প্লাস সরকারহাটি, হ্যাঁ সরকারহাটি সহ তাদের উদ্যোগে আপনাদের এলাকায় একটা কবরস্থান হয়েছে, পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে আমাদের দেহটা যেখানে রাখা হবে সেই ঘরটা সৃষ্টি হয়েছে। সেই ঘরটা বানানোর জন্য অনেক মেহনত করেছে আমার মুরব্বীরা। এই যে আমার এক মুরব্বী সহ আর অনেকেই চিনি আমি, উনি পার্সোনালি বলছে আমাকে, হুজুর কতটা কষ্ট করছি। আপনারা সবার চেষ্টাই তো হয়েছে, ঠিক কি না? তো আপনারা খুশি না বেজার? তো যেহেতু কবরস্থানের উদ্যোগে আজকের মাহফিল, এর জন্য মৃত্যু নিয়ে কবর নিয়ে কয়েকটি আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন খুব একটা লম্বা সময়ের জন্য, বিষয়টা এমনটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন খানিকটা সময়, খুব অল্প একটা সময়। যেভাবে ট্রেনে ওঠার জন্য রেস্ট হাউস থাকে, ট্রেনের যাত্রীদের জন্য একটা রেস্ট রুম থাকে, সেই রেস্ট রুম বলা যায় একটা অল্প সময়ের একটা নিবাস এই দুনিয়াটা, কথা বলুন ঠিক কিনা? যারা প্রকৃত মোমেন তারা এই দুনিয়াকে কখনো চিরস্থায়ী মনে করে না। তারা মনেই করে যে এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী সংক্ষিপ্ত একটা জীবন, এই জীবনে আমার চিরস্থায়ী নয়, আমরা একদিন চলে যাব, কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার অনেক দাপটওয়ালা, অনেক ক্ষমতাওয়ালা, যার ক্ষমতার ভারে পৃথিবীটা কম্পন সৃষ্টি হয়েছিল, কথা বলুন ঠিক কিনা? সেই ক্ষমতাওয়ালারা কি আছে? থাকবে? কখনোই থাকবে না, আমাদের চলে যেতে হবে। যদি মৃত্যুকে আমরা তিনটা ভাগ করি, চিরন্তন সত্য, ধ্রুব সত্য, দৃঢ় সত্য, আরো যদি সত্যের কোনো সাহিত্য থাকে, ফাসাহাত থাকে, বালাগাত থাকে, তবে এখানে সেটা আনা প্রয়োজন, কারণ মৃত্যুর মতন চিরন্তন সত্য আর কিছু, আরো জোরে আর কিছু। এর জন্য।